তো বন্ধুরা, কিছু কিছু পার্টির জন্য গাড়ি এত ক্ষতি হয় কি বলবো, কিছু কিছু পার্টির জন্য এত ফালতু পার্টি আমি কোনোদিনও দেখতে পাইনি। দশ এগারো দিন আমি ডিউটি করে নিয়েছি। পার্টিকে দোষ দিলে হবে না, পার্টিরও দোষ আছে, অনেক বড় দোষ, আমাদের ড্রাইভারেরও দোষ আছে, ঠিক আছে। বন্ধুরা, বাইক গাড়িটা বের করে আনা হলো। অনেক পার্টিটা এমন খারাপ কি বলবো, মানে আমরা দেখছি গাড়িটা ঢুকবে না সেই জায়গায়, সেইখানে বলছে গাড়ি ঢুকাতে, ঠিক আছে। তিনবার চেষ্টা করা হলো, চার বেলায় আমরা যখন যাই একটু রেসে তখন গাড়িটা ঢুকে যায়। তারপর পার্টিটা বলছে কি শুনুন, বলছে আমি জলে যদি যেতে বলি তাহলে কি জলে চলে যাবে তোমরা, ঠিক আছে। মানে কীরকম উল্টে বললো, সব দোষ আমাদের উপর দিয়ে দিল, ঠিক আছে। আমাদের গাড়িটা যে ড্রাইভার উঠেছে সে একটু পুরনো ড্রাইভার, সে কিন্তু একটু ডালা বডি চালাতো, এখন এ বডি চালাতে পারছে না, এ গাড়ি মানে চালাতে পারছে কিন্তু একটু দেখে শুনে, তিন বছর পর গাড়ি ধরেছে সেই জন্য। আরও তোমাদেরকে পরে অনেক কিছু বলছি, চলো।